ভিডিওটি শুরু করার আগেই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মুসা আহ ইংরেজিতে মুসা নামে পরিচিত, কেন্দ্রীয় ব্যক্তিত্ব এবং নবী হিসাবে ইসলামী এবং জুডীয় খ্রিস্টান উভয় ঐতিহ্যে একটি উল্লেখযোগ্য স্থান ধারণ করে। ইসলামিক ঐতিহ্যে তার গল্পটি কুরআনে ব্যাপকভাবে বিশদভাবে বর্ণনা করা হয়েছে, একটি বর্ণনা প্রদান করে যা বিশ্বাস, অটলতা এবং ঐশ্বরিক নির্দেশনার উপর জোর দেয়। মুসার গল্পটি এমন এক সময়ে তার জন্মের সাথে শুরু হয় যখন মিশরের ফেরাউন ইসরায়েলীয়দের ক্রমবর্ধমান সংখ্যা এবং শক্তির ভয়ে অত্যাচার করছিল। allah মুসার মা জোচেবেদকে বেছে নিয়েছিলেন তাকে চ্যালেঞ্জিং পরিস্থিতিতে বট করার জন্য। সমস্ত পুরুষ হিব্রু শিশুকে হত্যা করার জন্য ফেরাউনের আদেশ থেকে তাকে রক্ষা করার জন্য তিনি তাকে একটি ঝুড়িতে রেখেছিলেন এবং তাকে নীল নদীতে ভাসিয়ে দিয়েছিলেন। ঐশ্বরিক প্রভিডেন্সের মাধ্যমে ফেরাউনের স্ত্রী শিশুটিকে আবিষ্কার করেছিলেন এবং তার স্বামীকে তার প্রকৃত বংশ সম্পর্কে অজান্তেই তাকে দত্তক নিতে রাজি করেছিলেন। প্রাসাদে বেড়ে ওঠা মুসাকে একটি রাজকীয় লালন পালন করা হয়েছিল এবং তার সময়ের সেরা শিক্ষা লাভ করেছিলেন। তিনি পরিপক্ক হওয়ার সাথে সাথে মুসা তার ঐতিহ্য সম্পর্কে সচেতন হন এবং ইসরায়েলীয়দের দুঃখকষ্টের জন্য গভীর সমবেদনা অনুভব করেন। একদিন একজন মিশরীয় একজন ইসরায়েলিকে প্রহার করতে দেখে মুসা হস্তক্ষেপ করে এবং ঘটনাক্রমে মিশরীয়কে হত্যা করে। শাস্তির ভয়ে তিনি মিশর থেকে পালিয়ে মিদিয়ানে আশ্রয় নেন। মিদিয়ানে মুসা পুরুষদের ভিড়ের মধ্যে দুজন মহিলার সাথে তাদের মেষকে জল দেওয়ার জন্য লড়াই করতে দেখা যায়। তিনি তাদের সাহায্য করেন এবং পরে তাদের একজনকে বিয়ে করেন, হজরত শুয়াইবের কন্যা জিপ্পোরাহকে। মুসা মিদিয়ানে একজন মেষপালক হিসেবে শান্তিপূর্ণ জীবন যাপন করেন যতক্ষণ না allah তাকে তার ঐশ্বরিক মিশন পূরণের জন্য ডাকেন। মুসা তার এক যাত্রার সময় একটি জ্বলন্ত ঝোপ দেখেন যা আগুনে পুড়ে যায়নি। allah তার সাথে ঝোপের ভিতর থেকে কথা বলেছিলেন, তাকে একজন নবী হিসাবে নিযুক্ত করেছিলেন এবং তাকে ফেরাউনের মোকাবিলা করতে এবং তার জনগণ ইসরায়েলীয়দেরকে অত্যাচার থেকে উদ্ধার করার জন্য মিশরে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। মুসা প্রথমে ভয় ও অপর্যাপ্ত বোধের কারণে ইতস্তত করেছিলেন, কিন্তু আল্লাহর আদেশ মেনে নেন এবং তার সমর্থক ও মুখপাত্র হিসেবে তার ভাই হারুন হারুন এর সাথে মিশরে ফিরে আসেন।